ঢাকা ইউনিভার্সিটিতে একটা মেয়ে ছিল, হিন্দু মেয়ে।
ঢাকা ইউনিভার্সিটিতে একটা মেয়ে ছিল, হিন্দু মেয়ে।
কি মেয়ে বলেন বলেন, কি মেয়ে?
কি মেয়ে বলেন বলেন, কি মেয়ে?
হিন্দু মেয়ে।
হিন্দু মেয়ে।
ওই হিন্দু মেয়ে যখন ইউনিভার্সিটিতে যায়, যাওয়ার সময় যুবক ভাইরা তাকে ইভটিজিং করে, পথের মধ্যে দাঁড়াইয়া যায়, তাকে ইভটিজিং করে, বলে আমরা তোমার সাথে প্রেম করতে চাই।
হিন্দু মেয়ে যখন ইউনিভার্সিটিতে যায়, যাওয়ার সময় যুবক ভাইরা তাকে দাঁড়াইয়া যায়, তাকে করে বলে আমরা তোমার সাথে প্রেম করতে চাই।
হিন্দু মহিলা বলে না, আমি প্রেম করব না, আমার মা বাবা আমাকে পড়ালেখা করে গেছে, ভালোভাবে পড়ালেখা করে তাদের মনের আশা পূরণ করবো, আমি ডাক্তার হব।
হিন্দু মহিলা বলে না, আমি প্রেম করব না, আমার মা বাবা আমাকে পড়ালেখা করাইতেছে, ভালোভাবে পড়ালেখা করে তাদের মনের আশা পূরণ করবো, আমি ডাক্তার হব।
দিন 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 দিন, একদিন, দুই দিন, তিন দিন, প্রতিদিন যখন এইভাবে ওই মহিলাকে, ওই হিন্দু মেয়েকে জ্বালাতন করে, তার একটা মুসলিম বান্ধবী ছিল, ওই বান্ধবীকে বলে, ও আমার প্রাণের বান্ধবী রে, আমি যখন কলেজে যাই, আমি যখন ইউনিভার্সিটিতে যাই, ওই ছেলেগুলো আমাকে ইভটিজিং করে, আমার পথগুলা ঘিরে দাঁড়ায়, বাঁচার উপায় কি?
দিন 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 একদিন, দুই দিন, তিন দিন, প্রতিদিন যখন এইভাবে ওই মহিলাকে, জ্বালাতন করে, তার একটা মুসলিম বান্ধবী ছিল, ওই বান্ধবীকে বলে, আমি যখন আমি যখন ইউনিভার্সিটিতে যাই, করে আমার বাঁচার উপায় কি?
ওই মুসলিম মেয়ে বলে দিল, আমি বললে তো তুমি শুনবা না।
ওই মুসলিম মেয়ে বলে দিল, আমি বললে তো তুমি শুনবা না, বলো আমি বাঁচতে চাই।
বলো, আমি বাঁচতে চাই। বলল, যদি বাঁচতে চাও একটা মাত্র পথ, সেটি হলো পর্দা করতে হবে।
বললো, যদি বাঁচতে চাও একটা মাত্র পথ, সেটি হলো কি করতে হবে?
কি করতে হবে? বলে আমাদের বিধানে তো পর্দা নাই।
বলে আমাদের বিধানে তো পর্দা নাই।
বলে আমি বলছি না তুমি মানবা না।
বলে আমি বলছি না তুমি মানবা না।
আচ্ছা এরপরও দেখি, তুমি যেহেতু বলেছ একটা দিন পর্দা করে আমি কলেজে যাই, ভার্সিটিতে যাই।
এরপরও দেখি তুমি যেহেতু বলেছ একটা দিন পর্দা করে আমি ভার্সিটিতে যাই।
যখন ওই হিন্দু মেয়ে গায়ের মধ্যে বোরকা পরে সুন্দরভাবে পর্দা করে যখন ইউনিভার্সিটিতে যাই, আজকে আর যুবকরা তার পথ ঘিরে দাঁড়ায় না, তাকে তো চিনেই নাই, যাওয়ার জন্য পথ করে দিল।
যখন হিন্দু মেয়ে গায়ের মধ্যে পর্দা করে যায়, আজকে আর যুবকরা তার যাওয়ার জন্য পথ করে দিল, সে চলে গেল, ভার্সিটিতে গেল,
সে চলে গেল, ভার্সিটিতে গেল। ভার্সিটি থেকে যখন বাড়িতে ফিরল, গায়ের মধ্যে পর্দা।
বাড়িতে গেল,
মা বলল, তোর গায়ে পর্দা কেন?
গায়ে পর্দা কেন?
বললো, মা আমি যুবকদের হাত থেকে বাঁচার জন্য বোরকা পরেছি।
মা আমি যুবকদের হাত থেকে বাঁচার জন্য বোরকা পরেছি।
বললো, কি লাভ হয়েছে?
কি লাভ হয়েছে?
বললো, আজকে আর আমাকে যুবকরা ইভটিজিং করে নাই।
আজকে আর আমাকে যুবকরা
অনুরূপভাবে প্রিয় বোনেরা আমার, প্রিয় কলেজের টুকরা মায়েরা আমার, আপনারাও যদি পর্দা করিয়া চলেন গো, এই পর্দার ভিতরে রয়েছে শান্তি, পর্দার ভিতরে রয়েছে সুখ শান্তি। আর যদি পর্দা না করিয়া যদি আপনি রাস্তা দিয়ে হেঁটে যান, যুবকরা আপনাকে দেখে ইভটিজিং করবে, আপনাকে দেখে শীষ দিবে। সেজে গুজে আপুরে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বখাটে যুবক দেখে দিবে না রে শীষ, তোরে রিক্সাওয়ালা দেখে দিবে না রে শীষ। ঠিক আছে ঠিক? আমার মা বোনেরা যারা এখনো পর্দা করছেন না, পর্দা না করিয়া হেলে দুলে যদি আপনি রাস্তা দিয়ে চলেন, রাসূলের ভাষ্য অনুযায়ী, হাদিসের ভাষা অনুযায়ী আপনাকেও জাহান্নামের মধ্যে এমন শাস্তি দিবে। শাস্তি হলো কি? চুলের উপর জাহান্নামের শিকড় লাগাইয়া জাহান্নামের উপর ঝুলিয়ে রাখা হবে। বলি নাউজুবিল্লাহ। কোন মা বোন এই কষ্ট বরদাস্ত করতে পারবে না, সহ্য করতে পারবে না। এজন্য আমার মা বোনকে আমি বলবো, আপনি পর্দার মধ্যে থাকবেন, পর্দার মধ্যে চলাফেরা করবেন। পর্দাই হলো মুসলমানের একটা বিধান, পর্দা হলো ইসলামের বিধান, ফরজ বিধান। পর্দার ভিতরে রয়েছে শান্তি। আল্লাহ পাক আমার মা বোনদেরকে এবং আমাকে, আমার সকল বাবা ভাইদেরকে পর্দা মতো চলার মতো তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।